নমস্কার বন্ধু, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার গল্পের ঝুলি থেকে এখন আমি তোমাদের বলবো ছিন্নপত্রের গল্প। আজকের ছিন্নপত্রের গল্পের সংখ্যা 128। কবিগুরু এই ছিন্নপত্র লিখেছেন 28শে অক্টোবর 1894 সাল এবং ছিন্নপত্র লেখার স্থান বোলপুর। চলো বন্ধু, কবিগুরুর 128তম ছিন্নপত্র আমরা জেনে নিই, আমরা শুনে নিই। এখনও 8টা বাজেনি, তবু মনে হচ্ছে যেন অর্ধরাত্রি। কলকাতার বাড়িতে এখন কে কি করছে কিছুই জানি নে। পৃথিবীতে আমরা যাদের জানি সবাইকে ফুটকি লাইনে জানি, অর্থাৎ মাঝে মাঝে অনেকখানি ফাঁক। সেই ফাঁকগুলো নিজের মনে যেমন তেমন করে ভরিয়ে নিতে হয়। যাদের মনে করি সবচেয়ে ভালো জানি, তাদেরও পরিচয়ের সঙ্গে বহুল পরিমাণে নিজের কল্পনা মিশিয়ে নিতে হয়। কত জায়গায় ঐক্যধারা ছিন্ন হয়, পদচিহ্ন লুপ্ত হয়, অনিশ্চিত অস্পষ্ট অন্ধকার থেকে যায়। সুপরিচিত লোকও যদি কল্পনা সূত্রে গাঁথা ছিন্ন অংশমাত্র হয়, তাহলে কার সঙ্গে কিসের সঙ্গেই বা আমার পরিচয় আছে? আমাকেই বা অবিচ্ছিন্ন রেখায় কে জানে? কিন্তু হয়তো বিচ্ছিন্ন বলেই, হয়তো তাদের মধ্যে কল্পনা যোজনার স্থান আছে বলেই তারা আমাদের যথার্থ অন্তরঙ্গ। নইলে অপরিচ্ছিন্ন ব্যক্তি হিসাবে বোধহয় সকলেই অন্তর্যামী ছাড়া আর সকলের কাছেই দুষ্প্রাপ্য। আমরা নিজেকেও অংশ অংশ করে জানি, কল্পনা দিয়ে পুড়িয়ে নিয়ে একটা স্বরচিত গল্পের নায়ক করে নি মাত্র। খণ্ড উপকরণ নিয়ে আমরা নিজেকে নিজে সৃষ্টি করে তুলব বলেই বিধাতা এই বিচ্ছেদগুলি রেখে দিয়েছেন।
বন্ধুগণ, এইখানেই শেষ করেছেন কবিগুরু তার 128তম ছিন্নপত্র। তিনি একদিন রাত্রে ২৮শে অক্টোবর ১৮৯৪ নিজের মনের সঙ্গে কথা বলতে বলতে রাত্রিকালীন চিন্তাভাবনার মধ্যে মিলে গিয়েছিলেন। প্রশ্ন করেছেন নিজেকে, আবার নিজেই উত্তর দিয়েছেন। শুনে কেমন লাগলো বলো তো বন্ধু, কবিগুরুর ১২৮তম ছিন্নপত্র? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের পাশে রেখো। আর শুধু ছিন্নপত্র নয়, অন্যান্য গল্প তোমরা শুনে দেখো। সঙ্গে লাইভ প্রোগ্রাম আছে, তোমাদের উপস্থিতি ও সহযোগিতা কামনা করি সেই প্রোগ্রামে। ঈশ্বর তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল করুন।